আমরা আজকে আছি দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় যে পাখিরহাট নয়াবাটি পাখিরহাটে। এটা খুলনা জেলার খালিশপুর থানার মধ্যে অবস্থিত। প্রতি শুক্রবারে একদম ভোর থেকে দুপুর 1টা 1:30 পর্যন্ত এই হাট চলমান থাকে। এখানে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির কবুতর, মুরগি, হাঁস, পাখি, ঘুঘু, অ্যাকুরিয়ামের মাছ ইত্যাদি আপনারা কিন্তু কিনতে পারবেন। এই পেজে এই জাতীয় অনেক ভিডিও আছে, দেখে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছে।
হ্যাঁ ভাই, আজকে কি কি মাল নিয়ে আসলেন? অনেক মাল নিয়ে আসছেন তো আজকে ঈদের লাস্ট সপ্তাহে।
খরগোশ নিয়ে আসছি, অনেক খরগোশ। এই যে এখানে হইলো ঈদের যেহেতু লাস্ট সপ্তাহ, এই জন্য অনেক ছাড় দিছি। আমিও বাড়ি যাব, অনেকেও বাড়ি যাবে।
আচ্ছা, এগুলো কেমন?
তা এগুলো আপনার 800 টাকা জোড়া দিছি।
800 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
আগে তো 1900 এরকম ছিল,
হ্যাঁ, 1000, 1200, 900, 800, 800 টাকা জোড়া।
এখন এই ঈদ উপলক্ষে 100 টাকা কমাই দিচ্ছে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আরো ছাড় দিয়ে দিছি। এটা আর দেখা যাচ্ছে 15-20 দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা পাওয়া যাবে। এটা 1000 টাকা চাইছে।
এই বড়টা কি মদ্দা?
হ্যাঁ, এই বড়টা মায়া, হ্যাঁ ছোটটা মদ্দা।
ও মায়া। আর কি কি আছে এই জায়গায়? তো বাচ্চা দেখতে পাচ্ছি।
এখানে গিনিপিগ আছে, বাচ্চা আছে।
গিনিপিগগুলো কিরকম দাম?
আপনার গিনিপিগগুলো 800 টাকা জোড়া, মিডিয়াম গিনিপিগ। আর এই বেলজিয়ামের জাত আছে, এ আপনার 1000 টাকা চাওয়া দাম ছিল, 800 টাকা বিক্রি।
800 টাকা বিক্রি। কয়দিন বয়স?
হ্যাঁ, এই যে এখানেও আছে, 2.5 মাস বয়স।
2.5 মাস। এগুলো 2.5 মাস।
হ্যাঁ, এখানে দুই, এখানে এই জোড়াটা 3 মাস বয়স, আর এটাও 3 মাস বয়স, আর এই আবার 2.5 মাস বয়স।
আচ্ছা, 2.5 মাস বয়স।
হ্যাঁ,
আর এই যে ভিতরে যেগুলো আছে খরগোশ,
ভিতরে 600 টাকা জোড়া। হ্যাঁ, আর এখানে আছে আপনার 450 টাকা জোড়া।
450 টাকা
হ্যাঁ, খরগোশ সাদা।
সাদাগুলো।
হ্যাঁ, 450।
আচ্ছা,
আর গিনিপিগ রানিংগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা। আচ্ছা, ইঁদুর নিয়ে আসছেন আজকে?
আর ইঁদুর আছে দুই কালারের, এগুলো ব্ল্যাকগুলো, ব্ল্যাক হোয়াইট আপনার 500 টাকা জোড়া, আর সাদাগুলো 300 টাকা জোড়া। আর
এগুলো কি ইঁদুরগুলো কি বাচ্চা টাচ্চা করে ভাই?
হ্যাঁ, বাচ্চা, এগুলো আমার বাসারই বাচ্চা। আর এখানে হুমার আছে এক পিস মদ্দা, বুনো কালার আছে এক পিস মদ্দা, সিরাজিটা মায়া।
এখানে
যে নিবে আপনার এটা পড়বে 500 টাকা হুমারটা, আর সিরাজি মেয়েটাও পড়বে 500 টাকা, আর এই ছেলেটা পড়বে 250 টাকা।
আর খাওয়ার বাচ্চাও বিক্রি করেন নি?
হ্যাঁ, খাওয়ার বাচ্চা বিক্রি করিয়ে 130 টাকা, 150 টাকা পিস। যদি কারো প্রয়োজন হয় নিতে পারে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
পাখিটা বিক্রি হয়নি এখনো না?
পাখি আমার কাছে অনেক কয়টা পাখি আছে, এটা আবার অন্যটা, এটা গত সপ্তাহ না বিক্রি হয় না, ওটা এখনো বাসায় আছে, ওটা একজনের সাথে দাম দর চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস 400 টাকা রাখা যাবে, কেবল বোল ফুটতেছে আর কি, এমনি কথাবার্তা তেমন কিছু বলে না, শিখাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126।